কারা শত্রু আর কারা বন্ধু। আপনার বিপদটা যতক্ষণ আসছে না আপনি ততক্ষণ বুঝতে পারবেন না কে দুমুখো সাপ, কে আপনার সত্যিকারের বন্ধু, কে সুসময়ের বন্ধু, কে রক্তচোষা বন্ধু। যে ক্ষমতা হাতে পেলে আমাদের বড় বড় যে গলাবাজিগুলো থাকে আমাদের বিভিন্ন মানুষের, যেমন আমি যদি বলি আমাদের আসিফ নজরুল স্যার, আমি সম্মান রেখেই বলবো, আমি কাউকে অসম্মান করি না কখনো, সে আমার শত্রু হলেও, তবে আমি গঠনমূলক সমালোচনা করতে পছন্দ করি। আমাদের আসিফ নজরুল স্যার অসংখ্য পোস্ট করেছেন, আমি যদি কখনো ক্ষমতায় আসি আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব, অনেক কিছু করব, আল্লাহ যদি আমাকে কখনো ক্ষমতায় বসান। কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহ তাকে ক্ষমতায় বসিয়েছেন। কিন্তু আমি তার কাছে প্রশ্ন করতে চাই, কি করেছেন আপনি একটা বছর? কতটুকু কাজ করেছেন আপনি আইনের একজন উপদেষ্টা হিসেবে? কয়টা বিচার আপনি করেছেন? আমার যে মাটা শহীদের মা, শহীদ জননী, রাতে ঘুমোতে পারে না, তার এই চোখের এই ঘুম আপনি ফিরিয়ে দিতে পারবেন? আমরা হয়তো তার হৃদয়ের চোখের পানি মুছে দিতে পারবো, কিন্তু আমরা কি তার হৃদয়ের যে ব্যথাটা সেটা কখনো মুছে দিতে পারবো? কখনোই না। তার হৃদয়ে যে ক্ষত আছে সেটা আজীবন থাকবে। এবং আমরা কি কখনো পারবো সেই দুঃখিনী মায়ের কষ্টগুলো মুছে দিতে? আমরা কি পারবো সেই ভাইটিকে কাল সকালের আলোকিত সূর্যটা দেখাতে, যে ভাইটি তার দৃষ্টিশক্তি হারিয়েছে 24-এর যুদ্ধে?